দশ মিনিটে খাবার রেডি করে খেয়েছেন কারা কারা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এই যে দেখেন আমি দশ মিনিটে আপনাদেরকে খাবার রেডি করে দেখাচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবরকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কি জিনিস দেখতে পাচ্ছেন, এটা প্রেশার কুকার। তো আমি এটাতে পেঁয়াজ তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি, এখানে কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। খুব প্রয়োজন ছিল একটু বাহিরে যেতে হবে, তো স্যারের দাওয়াত ছিল, উনি চলে গিয়েছেন দাওয়াতে। আমাকে একা একা কী খাবো তাই বুঝতে না পেরে দশ মিনিটে চট করে আমার জন্য খাবার রেডি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখন একটু আলু, নতুন আলু আর চাল দিয়ে একটু ভুনা ভুনা খিচুড়ি করলে কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে। তো টাইম কম থাকায় আমি তাড়াতাড়ি করে নিজের জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো এভাবে প্রেশার করে প্রেশার কুকারে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিয়েন। যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিয়েন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিছুটা আলু দিয়েছি আর চাল দিয়েছি। চাল আমি আধা পটের চেয়ে কম নিয়েছি, কারণ একা খেতে হবে। তো এই যে লবণ দিলাম। তো এখানে আমি চাল দিয়ে আসলে প্রেশার কুকারে যদি রান্না করেন খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভাতের চাল দিয়েছি, পোলাওয়ের চালের পরিমাণ কিন্তু আলাদা হবে। তো ভাতের চালের পরিমাণ যদি আপনি যতটুকু চাল দিয়েছেন তার দ্বিগুণ পরিমাণ আপনাকে পানি দিতে হবে। একদম পারফেক্ট ভুনা খিচুড়ি পাবেন। বেশি না, চারটা সিটি দিলে হবে, চারটা বা তিনটা। আমি এখানে মোট চারটাই সিটি দিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার খাবার প্রস্তুতি চলছে। দশ মিনিটও লাগবে না, বিশ্বাস করেন দশ মিনিটে আমার দশ মিনিটের আগে খাবার রেডি হয়ে গিয়েছে আমার। তো আমার খাবার রেডি হচ্ছে, এখানে খাবার রেডি হচ্ছে এবং আমি তাড়াতাড়ি করে বেবিকে রেডি করে নিয়েছি, নিজেও রেডি হচ্ছি, কারণ আমাদেরকে বাইরে যেতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর আমার সিটি দেওয়া শুরু হয়েছে। আমার রেডি হতে হতে আমার খাবার রেডি। তো এই যে আমি প্রেশার কুকার থেকে গ্যাসগুলো এভাবে করে বের করে নিচ্ছি। বের করে আসলে আমি দেখতে পাচ্ছেন খাবারটা দেখেন কতটা শুকনো এবং পারফেক্ট হয়েছে। এটা কোনো একদম পাতলা হবে না বা শক্ত থাকবে না, একটু তাপে রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর। এটা এই ভুনা খিচুড়ি খেতে আসলে আমাকে অনেক বেশি ভালো লাগে, তবে আমি পাতলা খিচুড়ি টোটালি খাইতে পারি না। কারা কারা
তো এই তো কাজ শেষ করে বাসায় ফিরে এলাম। তো বাসায় এসে কিছু মেহমান চলে এসেছিলেন, তো এই জন্য নাস্তা, বাইরের নাস্তা কিনতে গিয়ে কিন্তু প্রচুর টাকা চলে যায় আর নাস্তা মনের মতো হয় না। তাই ঘরে নুডলস রান্না করে নিচ্ছি মেহমানদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কেটে নিয়েছি আমি। তো বেশি মেহমান এলে কিন্তু বাইরের নাস্তা আপনি একশো টাকার নাস্তা দিলে কিন্তু প্লেট ভরে না, এখন সব কিছুর দাম বেড়ে গিয়েছে। তো তাই আমি এভাবে করে একটু বুদ্ধি করে নাস্তাটা আনিয়ে নিলাম, এভাবে বানিয়ে নিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন আমি একটা ডিম দিয়েছি এখানে, ভেঙে নিব এভাবে ভেঙে নিয়ে।
বের করে রেখে নিব। তো নুডলস তো কম বেশি সবাই রান্না করেন। এই যে দেখতে পাচ্ছেন, আসলে আমি ফুল ভিডিও আপনাদেরকে নুডলস রান্না দেখাতে পারিনি, সরি, কারেন্ট চলে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমার নুডলস রেডি এবং আমি এটা পরিবেশন করার জন্য প্লেটে বের করে দিয়েছি। কে কে খাবে নুডলস তো চলে আসেন, সবার দাওয়াত থাকলো। নেক্সট ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।